শেষ বিকেলে শ্রীলঙ্কাকে ঘিরে ধরেও জয় পাওয়া গেল না অধিনায়ক নাজমুল শান্তর জোড়া সেঞ্চুরির গোল টেস্ট ড্রতেই সমাপ্ত হল শান্তরা রাজস্বিক বিদায় দিলেন শ্রীলঙ্কার কিংবদন্তি অলরাউন্ডার অ্যাঞ্জেলো ম্যাথিউসকে লাল বলের ক্যারিয়ারের শেষ বেলায় মুশফিকদের সাথে বন্ধুত্বই দেখা গেল তার মুশফিকের দাড়ি ধরে ম্যাথিউসের মজা বাহবা জানিয়েই বিদায় দিলেন তাকে শান্তর জোড়া সেঞ্চুরি মুশফিকের সেঞ্চুরি তাইজুল নাইমদের স্পিন ভেলকির প্রাপ্তি নিয়ে শেষ হয় গল টেস্টের পঞ্চম দিনটা আগের দিনে তিন উইকেট হারিয়ে একশো সাতাত্তর রান করে বাংলাদেশ দ্বিতীয় ইনিংসেও দলের হাল ধরেন অধিনায়ক নাজমুল শান্ত ও অভিজ্ঞ মুশফিকুর রহিম চতুর্থ দিনের শেষ পর্যন্ত ব্যাটিং করে শান্ত ছাপ্পান্ন ও মুশফিক অপরাজিত থাকেন ২২ রান করে যেভাবে তারা শেষ করেছিলেন পঞ্চম দিনও তারা সেভাবেই দলকে এগিয়ে নিয়ে যেতে থাকেন দলীয় দুইশো পেরিয়ে যায় বাংলাদেশ বড় হতে থাকে শান্ত মুশফিক জুটি দায়িত্বশীল ব্যাটিংয়ে মুশফিকুর রহিমও এগিয়ে যেতে থাকেন ফিফটির দিকে কিন্তু মাত্র এক রান দূরে থাকতে দুর্ভাগ্যজনক রান আউটের শিকার হন তিনি থারেন্দু রত্নায়কের ডিরেক্ট হিটে বিদায় ঘণ্টা বাজে মুশফিকের মুশির আউটের পরপরই মাঠে হানা দেয় বৃষ্টি বন্ধ হয়ে যায় খেলা বৃষ্টির বাধা কাটিয়ে খেলা শুরু হলে সুবিধা করতে পারেননি উইকেটে আসা লিটন দাস থারিন্দু রত্নানায়কের টার্নে বিভ্রান্ত হয়ে উইকেট হারান তিনি থারিন্দুর বলেই ডাউন দ্য উইকেট এসে স্টাম্পিংয়ের শিকার হন জাকের আলী অনেক দুশো রানে গিয়ে ষষ্ঠ উইকেট হারায় বাংলাদেশ ওদিকে এক প্রান্ত আগলে রেখে সেঞ্চুরির পথে হাঁটা শুরু করেন অধিনায়ক নাজমুল শান্ত আর এটা ওইটা না কাপড় ধোয়ার একটাই সলিউশন চাকা অনেক শেষ পর্যন্ত দুর্দান্ত শতক তুলে নেন শান্ত সেঞ্চুরির পরও তার আগ্রাসী ব্যাটিং চলতে থাকে শান্তর ব্যাটে ভর করে দ্বিতীয় ইনিংসেও বড় পুঁজি পায় বাংলাদেশ ছয় উইকেট হারিয়ে দুইশো রান করে ইনিংস ঘোষণা করে বাংলাদেশ আগের ইনিংসের লিড মিলিয়ে লঙ্কানদের সামনে লক্ষ্য দাঁড়ায় দুইশো রান এরপর বোলিংয়ে নেমে শুরুতেই ভেলকি দেখান তাইজুল ইসলাম ডাউন দ্য উইকেটে এসে তাইজুলকে মোকাবিলা করতে গিয়ে স্টাম্পিংয়ের শিকার হন লাহিরু উদারা উইকেটকিপার লিটন দাস ফেরার সুযোগই দেননি পরের ওভারেই পাথম নিশাঙ্কার উইকেট শিকার করেন নাইম হাসান নাজমুল শান্ত লুফে ক্যাচ আগের ইনিংসে একশো সাতাশি করা নিশাঙ্কা এবার ফেরেন মাত্র ২৪ রান করে চৌত্রিশ রানের মধ্যেই জোড়া উইকেট তুলে অবিশ্বাস্য কিছু করার স্বপ্ন দেখতে শুরু করে বাংলাদেশ সেই সময় শ্রীলঙ্কার ও দুই অভিজ্ঞ ব্যাটার দীনেশ চান্দিমাল ও অ্যাঞ্জালো ম্যাথিউস প্রতিরোধ গড়ে তোলেন দেখে শুনে একের পর এক ওভার পার করতে থাকেন তারা তবে ম্যাথিউসকে আট রানের বেশি করতে দেননি তাইজুল দুই দলের মধ্যে চলতে থাকে লড়াই বাংলাদেশ বেশ ভালো বোলিং করলেও ব্যাটিং সহায়ক উইকেটে চমক দেখানো সম্ভব হয়নি ওদিকে অল্প সময়ে শ্রীলঙ্কাও রান চেজ করতে পারেনি ফলে দুই দলকেই ড্র মেনে নিয়ে সন্তুষ্ট থাকতে হয়